আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা আমার ফার্স্ট এবং new YouTube channel and my first vlog. তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবা, ভালোবাসবা। শোনো, শুক্রবার মানেই হচ্ছে আমার খুশির দিন, ফ্রি টাইম কোন স্টাডি করি, ব্যস্ত থাকি। তো ভাবলাম তোমাদের মাঝে সুন্দর মুহূর্ত শেয়ার করি। তো চলো লাইব্রেরিতে যাওয়া যাক। এখানে বেঙ্গল লাইব্রেরি আছে, তোমরা সবাই হয়তো চিনবা কেউ কেউ। এখানে আসলাম, বাট ব্যাড লাক, আমাদের ভিডিও করতে দিল না। এখান থেকে চলে আসলাম একটা কফি শপে। তো কফি শপের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখতেছি এখানে মেনু কার্ডে আমাদের পছন্দের মতো কিছু আছে কিনা। তো এখানে আমাদের পছন্দের মতো অতটা নেই, তবে তবুও দেখতেছি। জায়গা কিন্তু কফি শপটা অনেক সুন্দর, তোমরা চাইলে আসতে পারো। এটা ধানমন্ডি 15 নাম্বার মেবি। তো এখানে পছন্দের মতো কিছুই পেলাম না, তো এখন চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তো আমরা এখন চলে যাচ্ছি। তো তোমরা সাথেই থাকো এবং এখনই দেরি না করে লাইক, সাবস্ক্রাইব এবং আমাদের ফার্স্ট ব্লগ কেমন হলো তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাও। এবং আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে রাখো এবং কমেন্টে জানাও। তো তারপর গাইস একটা আমাদের ফেভারিট একটা প্লেসে আসলাম। এটা ফেভারিট একটা কফি শপই বলতে পারো, কফি শপ রেস্টুরেন্ট। তো এখানে আসলাম, এখানে এটা খুব সুন্দর। তোমরা যারা ধানমন্ডিতে থাকো আসতে পারবা, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ঠিকানা। তো এখানে কিছু অর্ডার করার জন্য মেনু দেখতেছিল আমার ফ্রেন্ড। তো আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, তো ঘোরাঘুরি করে এর জন্য বেশি কিছু না, দুইটা কোল্ড ড্রিঙ্ক অর্ডার করছি। তো এখন খাবো, তোমরা ভিডিও দেখতে থাকো এবং আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করো। বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।